আকাশ তখনও তার নীল আঁচল টেনে ধরেনি। প্রথম ভোরের আবছা আলোয় হরিদাস তার কোদাল হাতে নিয়ে বেরিয়ে পড়ল। তার স্বপ্ন ছিল দিগন্ত বিস্তৃত সবুজ ফসলের ক্ষেত, যেখানে সূর্যের আলো পড়ে হাজারো হীরার মতো ঝলমল করবে। তার স্বপ্ন ছিল তার ছোট্ট মেয়ে রিনার মুখে একরাশ হাসি ফোটানো, তাকে শহরে স্কুলে পড়ানো, যেখানে সে বড় বড় স্বপ্ন দেখতে শিখবে। হরিদাস এক সাধারণ কৃষক। তার ক্ষেতে ফসল ফলানোর জন্য সারাদিন রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে কাজ করে, কিন্তু তার মুখে কখনো ক্লান্তির ছাপ দেখা যেত। তার একমাত্র সম্বল ছিল তার কুঁড়েঘর আর জমি। সেই জমিতেই সে তার ফসল। কিন্তু কৃষকের জীবন কি এত সহজ? এক বছর খরা আর এক বছর বন্যা। হরিদাসের ফসল নষ্ট হয়ে যেত বারবার। হরিদাসের স্বপ্নের চারা গাছগুলো যেন শুকিয়ে যেতে শুরু করত। তার ছোট্ট মেয়ে রিনা বাবাকে দেখত। বাবার ক্লান্ত মুখ দেখে তার ছোট্ট মনে একটা প্রশ্ন জাগত।
বাবা, আমাদেরও কি কখনো একটা ভালো দিন আসবে না?
হরিদাস মেয়ের মলিন মুখের দিকে তাকিয়ে প্রতিজ্ঞা করল।
হ্যাঁ মা, আসবে, খুব শিগগিরই আসবে।
হরিদাস বিছানায় বসে কান্না করছে আর ভাবছে সে তার স্বপ্ন কি করে পূরণ করবে। কিন্তু হরিদাস হাল ছাড়ার মানুষ ছিল না। সে বুঝতে পারল শুধু পরিশ্রম করলেই হবে না, নতুন কিছু করতে হবে। তাই সে পাশের গ্রামের শিক্ষিত যুবক সুমনের সাথে দেখা করল। সুমন তাকে আধুনিক চাষবাসের পদ্ধতি শেখালো, উন্নত বীজ আর সারের ব্যাপার সম্পর্কে জানালো। হরিদাস যেন নতুন করে আশা খুঁজে পেল। সে তার সামান্য সঞ্চয় দিয়ে উন্নত জাতের বীজ কিনল এবং সুমনের দেখানো পথে চাষ শুরু করল। এবার সে শুধু ধান নয়, সবজিও চাষ করতে শুরু করল। প্রতিদিন সে ভোরে উঠে জমিতে যেত, বীজ বপন করত আর গাছের যত্ন নিত। রিনাও তার বাবাকে সাহায্য করত, ছোট ছোট হাতে জল দিত, আগাছা পরিষ্কার করত। তাদের শ্রম আর যত্নে ধীরে ধীরে হরিদাসের জমি ভরে উঠল। সোনালি ধানের, সবজির বাগানও ফসলে ভরে উঠেছে। অবশেষে সেই দিনটা এলো, ফসল কাটার দিন। হরিদাসের মুখে এক নতুন হাসি। তার ফসল এত ভালো হয়েছে যে সে কল্পনাও করেনি। ফসল বিক্রি করে তার হাতে যা টাকা এলো তা দিয়ে সে তার পুরনো সব ঋণ শোধ করে ফেলল। তার মেয়ে রিনাকে শহরের সেরা স্কুলে ভর্তি করল এবং চাষের জন্য ট্রাক্টর কিনল, যেটা দিয়ে সে এখন চাষ করে। তার জীবনে এখন কোনো দুঃখ নেই। গ্রামের চাষিরা এখন তার থেকে চাষ শেখে। এই গল্প থেকে আমরা শিখি যে স্বপ্ন দেখে তার জীবনে একদিন সাফল্য অর্জন করবে। গল্পটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ।